আলাইকুম। আজকে জানুয়ারি মাসের 19 তারিখ। এই সময় যদি আমরা আমাদের কাঁঠাল গাছ, আম গাছ সহ বিভিন্ন ফল গাছের দিকে তাকাই, তাহলে আমরা দেখব যে সেখানে কিছু ছোট ছোট ক্ষুদ্রাকৃতির পোকা রয়েছে, যেগুলো তাদের পাতার নিচে বা পাতার উপরে বসে এভাবে রস চুষে খাচ্ছে। এবং এর আক্রমণ সবচেয়ে বেশি দেখা যাচ্ছে কচি অংশ, অর্থাৎ গাছের যে অংশটি দিয়ে নতুন ফল বের হচ্ছে বা যেই পাতা বের হচ্ছে সেই অংশে বৃন্তের কাছাকাছি তারা দলবদ্ধভাবে বসে থেকে অনবরত রস চুষে খাচ্ছে। এবং আমরা আরেকটি জিনিস খেয়াল করব যে এই পোকাটি একই পোকা কিন্তু বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন রঙের দেখতে পাওয়া যাচ্ছে। আমরা যদি এই পাতাটির দিকে আবারও তাকাই তাহলে আমরা দেখব যে এই পাতার মধ্যেই এগুলো বিভিন্ন আকৃতির এবং বিভিন্ন রঙের, একই পোকা এটি বিভিন্ন রঙের দেখতে পাওয়া যাচ্ছে। গাছে যখন রয়েছে, অর্থাৎ পাতার নিচে বা এই ধরনের কুশিতে এরা যখন আছে তখন এরা রস খাচ্ছে কিন্তু খুব বেশি নড়াচড়া করছে না। কিন্তু এই পোকাটি আমরা যদি গাছ ছাড়া অন্য কোথাও দেখি, যেমন এই পানির ট্যাঙ্কিতে এই পোকা বাচ্চা দেখতে পাওয়া যাচ্ছে, এখানে যদি আমরা তাকাই তাহলে দেখব যে এরা এখানে খুব বেশি নড়াচড়া করছে। এরা কিন্তু সদ্য ডিম থেকে ফুটে বের হয়েছে এবং এরা আসলে এই গাছ খুঁজছে, তাই এরা নড়াচড়া করছে। যখনই একবার পাতার নিচে বা কুশিতে চলে যাবে তারা, তখন কিন্তু তারা এই ধরনের নড়াচড়া বন্ধ করে দেবে। এখন তাদেরকে খুব বেশি চঞ্চল মনে হচ্ছে এবং এদের গায়ের রংটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাল কালারের। এটি হলো সেই পোকা এবং এই পোকাটি আমরা সবাই দেখেছি, সবাই চিনি। এই পোকাটি হলো জায়ান্ট মিলিবাগ। আমি যদি আরেকটু সহজ করে বলি, আমরা কাঁঠাল গাছে, আম গাছে যে সকল সাদা সাদা বড় বড় পোকা দেখি, এগুলো জায়ান্ট মিলিবাগ। জায়ান্ট মিলিবাগ নিয়ে আমার অলরেডি একটি ভিডিও রয়েছে, যেটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখানে আপনারা দেখতে পারেন। তারপরেও কেন আমি জায়ান্ট মিলিবাগ নিয়ে আবারও কথা বলছি, এটির কারণ হলো আমরা যদি রাসায়নিকভাবে এই জায়ান্ট মিলিবাগ দমন করতে চাই তাহলে এটি হলো উৎকৃষ্ট সময়, পরবর্তীতে আর দমন করে লাভ হবে না। সেটি আপনাদের আমি বুঝিয়ে বলি। জায়ান্ট মিলিবাগ আমরা এখন দেখছি এটির রং কিন্তু সাদা নয়, কিন্তু আস্তে আস্তে যখন বড় হবে তখন দেখতে পাওয়া যাবে যে সেটি সাদা। এর কারণ হলো এর শরীরে যতই বড় হতে থাকবে এর শরীরে এক ধরনের কোডিং বা প্রলেপ তৈরি হবে, যেটি মোমের কোডিংটি যখন একবার তৈরি হয়ে যাবে তখন সেখানে আমরা যদি কীটনাশক স্প্রে করি তার উপরে, সেক্ষেত্রে কীটনাশকটি সেই মোমের কোডিং ভেদ করে তার শরীর পর্যন্ত যেতে পারে না, ফলে কীটনাশক দিয়ে সেই অবস্থায় লাভ হয় না। তাই আমাদের এই সময়ই স্প্রে করতে হবে। আমি যদি এই পোকাগুলোকে আপনাদের দেখাই, এগুলো দেখতে পাচ্ছি আমরা একটু বড় বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং এর মধ্যে কিন্তু এক ধরনের সাদা সাদা প্রলেপ দেখতে পাওয়া যাচ্ছে, অল্প কিছু সাদা আভা দেখতে পাওয়া যাচ্ছে। তার মানে এর মধ্যে মোমের কোডিংটি তৈরি হচ্ছে। যতই বড় হতে থাকবে মোমের কোডিংটি আস্তে আস্তে পুরু হবে এবং আস্তে আস্তে এদের রং আরও বেশি সাদা হয়ে যাবে। তাই এই সময় আমাদের কীটনাশক ইউজ করতে হবে।
কীটনাশক ইউজ করার সময় আমরা দুটি কীটনাশক এবং তার সঙ্গে সাবানের গুঁড়ো মিশ্রিত করে গাছে স্প্রে করব এবং এর মাত্রাটি হলো 1 লিটার পানিতে থায়ামেথোজাম গ্রুপের কীটনাশক যেমন একতারা, এটি 1 গ্রাম, এবং তার সঙ্গে ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক যেমন ইমিটাফ, টিডো, অ্যাডমায়ার, এটি 1 মিলি এবং সাবানের গুঁড়ো 1 গ্রাম হারে মিশিয়ে আমরা গাছে স্প্রে করব। সাবানের গুঁড়োর পরিবর্তে আমরা ডিশ ওয়াশ বা হ্যান্ড ওয়াশও ব্যবহার করতে পারি। এবং আমি আমার আগের ভিডিওটি কেন আপনাদের দেখতে বলছি, এর কারণ হলো পরবর্তী মৌসুমে যেন আমাদের গাছে এই জায়ান্ট মিলিবাগের আক্রমণ না হয় এর জন্য কি কি করণীয় সেটি আমি সেখানে হাতে কলমে দেখিয়ে দিয়েছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।